ধরা দেয় অচেনা কাছে।
মাদানা হচ্ছে খুব জোর।
देखा आपने लापरवाही का नतीजा है।
मजा आया। और मैं ये जो मजा है।
A few moments later.
Hey guys, good morning. তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমি তো তোমাদের জন্য একদম অলওয়েজ ভালো আছি, কারণ তোমরা আমাকে যা ভালো রেখেছো আর বলে লাভ নেই। মানে সাবস্ক্রাইবার তো হু হু করে বাড়ছে আর রিচ তো হু হু করে বেড়েই যাচ্ছে। তো আমি অনেক হ্যাপি, অনেক অনেক অনেক। আর তোমরা হয়তো ভাবছো যে দাদা তুমি এতদিন ভিডিও দাও না কেন, আর কি বলবো বলো তো, এই গরমের চাপে ভিডিও দিতে পারছি না। আর তার উপরে আমি ছিলাম না বাড়িতে, আমি ছিলাম নেপালে, মানে ডান্স শোতে গিয়েছিলাম। আর কাজ বাজ করতে হচ্ছে তো সেই জন্য ভিডিও করার সেরকম টাইম পাচ্ছি না। তো এখন করে ভিডিও আসবে, খুব ভালো ভালো ভিডিও আসবে। আরও তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, বিশেষ করে আমার ছোট্ট একটা মানে ড্রিম কালকে পুরো মানে পূর্ণ করলাম। তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো, তো দেখার জন্য রেডি তো? তো চলো 3 2 1 গো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো গাইজ দেখতেই পেলে এটাই হচ্ছে আমার ড্রিম। সবার কাছে হয়তো ছোট্ট কিছু হবে, কিন্তু না, আমার কাছে অনেক বড় কিছু। এটাকে অ্যাচিভ করতে আমার অনেক দিন লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই একটা আমার ছোট্ট গ্যাজেট, মাই জান। তো এর স্বপ্ন আমি অনেক দিন ধরে দেখছি। তো চলো একটু অন করে তোমাদেরকে দেখাই কেমন লাগছে, সবাই কমেন্ট করে আমাকে জানাও। তো এই হচ্ছে আমার ছোট্ট মোট্ট একটা ড্রিম। তো চলো এখনও আপাতত ব্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করে নি তোমার সাথে কথা হচ্ছে। চলো আপাতত ব্রাশ ট্রাশ করা কমপ্লিট। তো এখন যাবো মেজো মামিদের বাড়ি। যাবো এই কারণে যে দুটো বোন আছে আমার, তো আমাকে বলেছে যে দাদা একটু ফটোশ্যুট করে দিতে। তো চলো এখন যাবো, গিয়ে তোমাদের ওখানে দেখা হচ্ছে। চলো
তোকেও দেখাবো। তাও উল্টো হয়ে নাইটি পরে আছে আমি।
শোন না বটো,
ফাঁকি
কেমন লেগেছে ফটো তুলে?
আর একদম যেই বলেছি ফটো তুলে দেবো, মেকআপ করা স্টার্ট করে দিয়েছে অলরেডি। হাসি দেয় না কুত্তার মতো।
ভালো হয়েছে।
বই তো
হ্যাঁ, তোরটা খুব ভালো তো।
শুট হবে টেডি নিয়ে। ওই বোনটা করেছিল কি যেন, কই এটা লাভ নিয়ে করেছিল, আর এ আবার টেডি নিয়ে করবে।
টেরি, এই টেরি নিয়ে, টেরি
আচ্ছা ভালো কথা।
টেরি নিয়ে, টেরি।
হ্যাঁ ক্যামেরাটা কর,
এই তুই যদি ব্লগটা দাঁড়িয়ে ছবি তুলে, বসে ছবি তুলবা।
দাও না বসে
হ্যাঁ, বসে ছবি তুলবা। দাঁড়া দাঁড়া, এ ভালো করে তুলবি, ভালো করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে তেরে লাত মারু
দেখা, আমাকেও দেখা। এ ভালো করে ধর, মুখটা সোজা কর।
সুতার আমি দেখতে পাচ্ছি না, তুই বল।
হ্যাঁ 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 হ্যাঁ, রমধর রমধর রমধর।
তুই মুখটা নাকটা এই হয়ে গেল কেন?
এবার বড় দেখো,
ভালো না।
তোর ছবি জীবনে ভালো আসবে না, সিরিয়াসলি বলছি। দেখ, হ্যাঁ দেখ দেখ তোর বোনেরটা দেখ, এটা আমার বেরিয়ে গেছে।
নাইটি পরে কি ছবি তোলে?
বোনটা কি সুন্দর এসছে। আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে কি করছে কি করছে কি করছে মামি, দেখে নাও লুকিয়ে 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 কি করে তোমার মেয়ে।
এ পাকা গেছে, পাকা চলে না। এ এত অসভ্য কেন তুই?
ও, আর মামিকে তো দেখাবো আমি যে ধরতে পারলে কেমন রাজ দেয় আমাকে। তো চলো এখন যাবো রাস্তার দিকে ফটোশ্যুট করতে। দেখো মারদানা হচ্ছে খুব জোর।
देखा आपने लापरवाही का नतीजा है।
শক্তিমান।
আমি কোথায় আছি?
আচ্ছা বাবু, তোমার জীবন বয়স হয়েছিল কি কিছু পরে তুমি কেমন ভাবে চাও? হ্যাঁ, জানো না?
मजा आया। और मैं ये जो मजा है।
স্নান খাওয়া দাওয়া করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, ফটোশ্যুট করতে যাচ্ছি। তো এখানে আমি আছি আর প্রীতম। তো চলো যাই আমাদের স্পটে, গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, চলো।
সারাটা দিন থাকি ব্যাকুল আশায়, ওগো কোথায় কখন হবে দেখা, আবার দুজনে সব ভুলে যাই আমি তোমায় ভেবে, শুধু মনই জানে কি কারণ।
আমরা এখন চলে এসেছি একটা সুন্দর লোকেশানে। তো এখানে একটা ইটভাটা আছে, তো আজকে ফটোশ্যুটটা এখানেই করবো আমরা। তো চলো যাই।
মাথাটা বসে
হ্যাঁ না আসুক না।
মানে ভালো লাগে না তুলে দিলে, এই জন্য।
তো গাইস চলে এসেছি খুব মানে জাস্ট বিউটিফুল স্পট, তাই তো ভাই? কেমন লাগছে তো এখানে?
এখানে এসেছিলাম তো আমরা।
আগেও একবার এসেছিলাম, তখন আমাদের কাছে ক্যামেরা ছিল না, কিন্তু আরও এখন যেহেতু ডেভেলপ হয়েছে, ফোন থেকে ক্যামেরায় আমরা সুইচ করেছি, তার মানে আরও ভালো ভালো আমাদের ফটো আজকের তুলে আমরা বাড়ি ফিরবো। তো দেখো স্পটটা দেখো, ওই যে উঁচু উঁচু ঢিবি মতো দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে আমরা ফটোশ্যুট করবো। পুরো স্পটটা just looking like a wow. তো চলো ফটোশ্যুটটা স্টার্ট করি, তারপর তোমার সব কিছু দেখাচ্ছে। সামানটা বার করো ভাই, সামানটা বার করো। বাঁ দিকে খোল, বাঁ দিকে ঢুকো, হ্যাঁ বার করে দাও। ক্যানন গিম্বলটা বার করো, গিম্বল না অ্যাকচুয়ালি সরি স্ট্যান্ড। সানগ্লাসটা বার কর না, দে বন্ধ করে দে, ভালো লক্ষ্য গাইড। তো চলো let's go. Complete হয়ে গিয়েছে, তো এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের এই সুন্দর একটা স্পট ছেড়ে আমরা এখন যাচ্ছি গো টু হোম। তো ভাই কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর।
ফটোশ্যুট করেছি এবং আমরা ক্যামেরা দিয়ে কিছু রিলস করেছি। এই ফার্স্ট টাইম যে মানে কোনো ক্যামেরা দিয়ে আমরা রিলস করেছি। তো চলো খুব তাড়াতাড়ি আপলোড হবে। তো গাইস ফটো টটো শ্যুট করে চলে এসেছি বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। ভিডিও যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য tata, love you and bye.